এই যে এটার নাম মমতাজ। দাদা খালে বিলে নদী নালায় থাকে, মাইসে খবর দেয়, আমি দাদা ধরে ধরে নিয়ে আসি, কোনো টাকা দিতে হয় না। একটা মোবাইল নাম্বার দিয়ে যাব, যদি কোনোদিন সাপ বাইরে ফোন দিবেন, ধরে নিয়ে আসবো, কোনো টাকা দিতে হবে না। যদি একটা সাপ বাবা ঠ্যাঙ্গের মধ্যে কামড় মারে, গিরার উপরে দুইটা বান দিয়ে খবর দেবেন, লোকটারে বাবা বাঁচান দেবো। যদি একটা সাপ দাদা বুকে পিঠে মাথা দাদা কামড় দেয়, কোন জায়গায় বান দিবেন কারো জানা আছে? শিখা যান আজকে সাপুরিয়া কাছ থেকে ওষুধ পানি কিনুন না কোনো, হে চিন্তা করেন না। এবার দেখেন ভয়ঙ্কর একটা সাপ বাইর করি, যা ভিতরে যা, 2-2.5 কেজি ওজন আছে এটা, যা যা হারামজাদা, হ্যাঁ আল্লাহ ভরসা। সোনা বন্ধুরে, এরা সবাস কামড় দিস না, এটা বন্ধ। এরা যেটা একবার দেখাবো দ্বিতীয়বার দেখাবো না। এটা জোড়াটা দেখেন, এটা জোড়া, এটা জোড়া আছে বড় ভাই।
এটা কি গার্লফ্রেন্ড আছে লগে?
হ্যাঁ ভাই,
লগে গার্লফ্রেন্ড আছে নাকি?
বুঝলাম না।
গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড?
হ্যাঁ, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড। মনে করেন ব্যাগটি একবারে ছাইরা দিলে কি দেখা যাচ্ছে সাপ বাইরে দৌড় মারে। কেন আপনারা তো সাপের কামড়ে একটা মরবেন না, একজন আরেকজনের ধাক্কা খায় পইরা ঠ্যাং ভাঙ্গে হালাবেন। আল্লাহ ভরসা। এই যে একটা দেখেন না, হেলিকপ্টার চায়না থেকে আনা হয়েছে। হারামজাদা এত বড় একটা সাপ কামড় দিলে মানুষ মরেও না বাঁচেও না, যে বাগার মানুষ সেবাই থাকে। আর এখন যে ছোট ছোট সাপগুনা বাই করবো, ওটাই আবার কামড় দিলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, শুধু কামড় দিলে মানুষটা মারা যায়। সেই বিষাক্ত সাপ বের করবো। তার মধ্যে কিছুদিন আগে একটা সাপ ভাইরাল হয়ে গেছিল গা। হ্যাঁ, ওই আর একটা নমুনা সাপ দেখাবো, দেখবেন কোনো ভয় নাই, সাপ যাবে না। কি হয়েছে শালা হনুমান, তখন তো ঘর বাড়ি ছেড়ে থুয়ে পেশাল পারতাছি। খালি নিজের পেটটা যদি নিজে পালা হইতাম তাহলে একদিন কামাই করতাম, 7 দিন 15 দিন করে বসে থাকতাম। কি কন, আজকে বউ বলাইবেনের কারণে কুত্তা নালা খাড়ো লাগতাছে। আল্লাহ ভাইয়া লাইট অফ করে দেন। আল্লাহ ভরসা। ভাইয়া একটু সামনে সাইবে আসেন। সে বড় জ্বালা, শালা পেটের মধ্যে ঠাড়া বলে কিছুই মানে না। যা এদিকে বেড়া, এদিকে। হ্যাঁ, তুমি যত বড় চালাক চতুর শিয়ান মস্তান খসর আছো, তোমার 100 বার সালাম দেই। সাপের সামনে এক সাপ, আমি এলাকার মস্তান, আমার কামড় দিও না। এটা কি ভাই খাতির করবো?
এটা কিন্তু যারে যা পাবো সামনে ঠেলা, সুযোগ পাইলে ঠেলা মারবো। এই যে আপনারা এনে বলেন যে সাপুরিয়া সাপ নিয়ে খেলাধুলা করে সাপের হাতে মারা যায়, কত ভালো ভালো সাপুরিয়া মারা গেছে, আমি কোনো গ্যারান্টি নাই। আমি কবে মরবো আমারও কোনো গ্যারান্টি নেই। যেভাবে করেই ফুসুত করে এসে কামড় মারে, কামিয়েছে এইরকম। এবার দেখেন আসেল ভাইপার সাপ, কিন্তু অনেক লোকে কয় বাবারে আমরা রাতে 1টা 2টা 3টা 4টা 5টার সময় ডিউটি থেকে আসি, চিপা চিপি জায়গাতে চলাফেরা করি, এক টুকরা গাছ মানি ব্যাগে পকেটে রেখে দিতাম, বিষাক্ত সাপের দিকে ধরে থাকতাম। আঙ্গুর এক টুকরা গাছ দেবেন না কেন? যেটুকু না লোক দাদা দাঁড়ায় আছেন সবাই না দাদা, পাঁচটা লোক করবেন। কোন পাঁচটা লোক? একটা শিক্ষিত লোক, একটা জ্ঞানী লোক, একটা ভদ্রলোক রাস্তায় থেকে দাঁড়ায় থেকে এক টাকার কোনো ওষুধ কেনার নাই। ওর বাড়ির কাছে বন্ধুর কাছে আমার এই সাপটারে দাদা, ছোট্ট সাপটারে দাদা, আসেল ভাইপার সাপটারে দাদা, একটু মাছ একটু দুধ একটু ডিম কিনা যেন খাওয়াতে পারি, সিরিপ মাত্র পকেটটারে কাছে বড় ভাই, যিনি আমার একটা লোকে দাদা ইজ্জত করবেন, সম্মান করবেন, তার হাতে দাদা অরিজিনাল এক টুকরা বেজের মুখের গাছ আমি দিয়ে থুয়ে যাবো। দেখেন দুটুকুনা লোকের ভিতরে কেউ আছেন বড় ভাই, আমার 10টা টাকা দিবেন। সাপটা দাদা দেখেন এর আগে, থাকলে দাদা হাতে বাইর করে দেখাবেন। আছেন একটা লোক দেওয়ার মতন? থাকলে হাতে বাইর করে দেখাবেন, কোনো করে কিরা কসম নাই, কিরা কেটে সুরে বিশ্বাস করে সরল সোজা লোকে আছেন একটা লোক? এই যে এটার নাম মমতাজ,
কি মমতা ব্যানার্জি?
এই যে মমতাজ, আহা রাখ, থাম, গন্ডগোল করিস না। হারামজাদা ভিতরে যা, আলসামি সুদায় না, খেল কামড় দেওয়া শিখছ। সুদূর বুদুর স্প্রিং সাপ, ওর মাইসে সুদাই না হেলা। দেখছেন খাওয়া ভালো হলে তোর মানে সুদায়, পুট্টি খাওয়া যদি ভালো থাকে না তোর বারণ সুদায়। আরে শালা খারো তো ব্যবস্থাটা করতেছি, খারো।
ওরে বাবা রে বাবা,
এখন আবার এই সেন্টার খুঁজে পাইছো? ভালো সেন্টার পাইছো।
ভারতের কথা শুনে মেজাজ গরম হয়েছে। আর
কয়দিন ধরে বাইরে না, আবার আজকে বাড়িতে না। যা খাওয়া ভালো হয়েছে না, এই কারণে আলসামি সুদাইতেছে। এই যে নাম আছে কুরকুরি সাপ, কুরকুরি আম, কুরকুরি সাপ বন্ধ, যা ভিতরে যা। এইবার দেখান আসল ভাইপার
মোদি সরকার ফোসফোস করতেছে।
মুদিরে যে বাক্স মধ্যে থুইছি,
ও এটা কেটা তাহলে কাদের সিদ্দিকী
এনে যে ছাগল খান, ছাগল খান। হ্যাঁ, এটার নাম ডিপজল।
না ওবায়দুল কাদের?
ওই একই ভাইয়া মেলা দেখাইছি, এখন এই সাপটা দেখাই আপনারা বিদায় হবেন, আমিও।